হ্যাঁ আচ্ছা, আর কতজন ডাক্তারের কাছে যারা গেছে?
হরে কৃষ্ণ। KIRTANIYA RITA DASI সেবাশ্রম, এই সেবাশ্রমে বিনামূল্যের বৃদ্ধাশ্রম, এখানে মায়েরা সেবা পায়। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার 9836769125। এই আশ্রমে আমার বোন এসেছে। বোন, তুমি কিছু বলো।
হ্যাঁ, আজকে আমার বাবার মৃত্যুদিন, তাই জন্য আমি তোমাদের সবার জন্য খাবার এনেছি, তোমরা খাও, ঠিক আছে?
দেখো, তোমরা সবাই মিলে আশীর্বাদ করো ওনার বাবা যেখানেই থাক।
আর এইটা আমি একা করতে পারতাম না যদি আমার দুজন বন্ধু না থাকতো। এই দুজন বন্ধু ভীষণই আমার ইম্পর্টেন্ট, এই দুজন বন্ধু ছাড়া আমার পক্ষে একা সম্ভবই ছিল না করা।
শোনো, রাধা মাধবের কাছে তোমরা প্রার্থনা করো, উনি যেখানেই থাক, যে অবস্থায় থাক, যেন রাধারানীর চরণাশ্রিত হতে পারে, ভগবানের কৃপা যেন পায় ওনার বাবা। তোমরা সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই আশ্রম এটা সবাই সবাইকে শেয়ার করো, কারণ শেয়ার করার ফলে কিন্তু আমার এই বোন জানতে পেরেছে, এসেছে। আজকে দেখো তার বাবার আত্মার শান্তি কামনায় সে যে অনুষ্ঠানটা করছে, এই মায়েদের একদিন তো ভালো থাকছে, ভালো সেবা পাচ্ছে, এই মানসিকতা যে যে নিয়েছে। তোমার নাম কি বোন?
আমার নাম কৃতিকা পাত্র।
প্রীতিকা পাত্র। ও কিন্তু সমাজে দায়বদ্ধশীল একজন আমার বোন, কারণ সে মনে করছে সমাজে আমিও দায়বদ্ধ আছি এই সমস্ত মায়েদের পাশে দাঁড়াবার। তাই আজকে সে তোমাদের কথা ভেবে এসেছে। এভাবে সবাই যদি ভাবে তাহলে একটা একটা দিন করে মায়েরা তো ভালো থাকবে, ভালো সেবা পাবে। তাই জন্য আমরা চাই এটা সবাইকে শেয়ার করো। আর রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার 9836769125, আবারও বললাম, কারণ এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা মায়েদের সেবা দিতে পারবে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। ওই ধার থেকে দিতে থাকো।
ওধার থেকে পাতে পাতে দিয়ে দেবো,
হ্যাঁ, মিষ্টিমুখ করাচ্ছে আমার এক বোন এই আশ্রমে। শোনো, খুশি তো সবাই?
দিয়ে দিই তোমাকে, তোমাকে দিয়ে দিই। আমরা খুব খুশি। খাও, তোমরা খাও, তোমরা ভালোভাবে খাও।
অন্তরা মিষ্টি খাস? আচ্ছা, অন্তরা না পরশু দিন বলছিল লাল মিষ্টি আনবে, বাবা লাল মিষ্টি আনবো, লাল মিষ্টি ভালো।
অন্তরা লাল মিষ্টি তো ভালোবাসো তো?
দেখো তুমি বলেছো, হ্যাঁ। আচ্ছা, আমি একটু ওদিকে গিয়ে তোমার সাথে একটা ছবি করি দেখি অন্তরার সাথে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি যা।
দেখি বোন দাঁড়াও। হুম, অন্তরা তুই লাল মিষ্টি বলেছিস, দেখ
কিন্তু অন্তরা তো খুব সেজেছে, আমি তো একদম সাজিনি, কি হবে?
অন্তরা তুই লাল মিষ্টি বলেছিস, আন্টি তোর জন্য লাল মিষ্টি এনেছে, তুই খুশি তো? দেখো তোমাদেরকে কত ভালোবাসে, দেখেছো?
অন্তরার সাথে আমি একটা ফটো নেবো, আমার মোবাইলে তোমার।
হুম।
হ্যাঁ, খাওয়া হয়ে যাক সবার।
খাওয়া হয়ে যাক, নাকি একবার খাওয়ার আগে দিয়ে দাও।
খেয়ে নি, খেয়ে নি, সবাই খেয়ে নি। মিষ্টি দিয়ে দিচ্ছি।
দাও মিষ্টি দাও, মিষ্টি তোমার আনিনি তো, তোমার মিষ্টি দিয়েছে? আচ্ছা, আগেই বলছে দাও মিষ্টি দাও।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো।
তুমি খাই না।
হ্যাঁ, আমি খাইয়ে দেবো, তুমি মিষ্টিটা খাও।
ওদিকে জল আছে, ওনার হাতে দিয়ে দাও না, বৌদি নিয়ে নাও না।
না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো বাকি।
হ্যাঁ দিদিভাই।